Hello everyone, welcome to my channel. তোমরা সবাই কেমন আছো? আমি অনেক দিন পর একটা বড় ব্লগ তোমাদের সাথে শেয়ার করবো বলে চলে এলাম। তাই জন্য সকালবেলায় ঘুম থেকে উঠে আমি ফ্রেশ হয়ে পাস্তা বানাচ্ছি, কারণ আমি এটা টিফিনে নিয়ে যাব বলে ইউনিভার্সিটি যাব, আর পাস্তাটা আমি টিফিনে নিয়ে যাব তাই। তারপরে আমি ভাত খেয়ে নিলাম। মেনুতে ছিল ভাত, ডাল ভাতে, উচ্ছে আলু ভাজা, আর ছিল মাছের মাথা দিয়ে বাঁধাকপির তরকারি। এত সুন্দর হয়েছিল কি বলবো, বাঁধাকপিটা খুব ভালো খেতে হয়েছিল। তারপর খাওয়া দাওয়া করে ব্যাগপত্র নিয়ে বেরিয়ে গেলাম ইউনিভার্সিটির উদ্দেশ্যে। আর ট্রেনে করে চলে গেলাম হাওড়া, দেন হাওড়া থেকে বাস ধরে চলে গেলাম ইউনিভার্সিটিতে। ইউনিভার্সিটিতে গিয়ে দেখি একটা সুন্দর বৈদিক ঘড়ি লাগানো আছে, সেটাই তোমাদের সাথে শেয়ার করলাম। এই দেখো, এই ঘড়িটা কিছুদিন আগেই লাগানো হয়েছে, তাই জন্য তোমাদের সাথে শেয়ার করলাম। কীরম লাগছে ঘড়িটা দেখতে অবশ্যই জানিও। আর তারপর দেবলীনাও এসে গেছে, ও গেছিলো শ্রীলেদার্সে, কলেজ স্ট্রিটে তো একটা শ্রীলেদার্স হয়েছে আগের বছরই, তো ওখান থেকে ও এই জুতোটা কিনেছে, বেশ সুন্দর হয়েছে। আর তারপর ক্লাস ক্লাস করে নিলাম, দুটো ক্লাস হয়েছিল। ক্লাস করার পরে পেয়ে গেছিলো খিদে, তাই জন্য টিফিনটা নিয়ে গেছিলাম। আর একটু ভালো কিছু নিয়ে গেলে একটু তাড়াতাড়ি খিদে পেয়ে যায়, তো পাস্তা যেহেতু নিয়ে গেছিলাম তাই একটু তাড়াতাড়ি খিদে পেয়ে গেছিলো। তো তারপর আমরা দুজনে খাওয়া দাওয়া করলাম। তারপর মৈত্রের ব্লাউজ কেনার ছিল, তাই জন্য গেছিলাম এই দোকানটায়। এই দোকানটা পুঁটিরামের একদম সামনেই আছে, মানে অপোজিটেই আছে আর কি। আর তারপর যেতে যেতে দেখলাম এরকম সেলের মতোও বসেছে। তারপর এই রকম একটা ব্যাগের দোকান দেখতে পেলাম। এই দোকানগুলোতে ব্যাগগুলো বেশ ভালোই ছিল, দুশো, দেড়শো, একশো আশি এরকম দাম ছিল। তারপর রেডি হয়ে আমি চলে গেছিলাম বাড়ি, এসে রেডি হয়ে গেছিলাম ভিকির মামার ছেলের জন্মদিনে, মানে ভাইয়ের জন্মদিনে গেছিলাম। এই যে ও গিফট পেয়ে তো খুবই খুশি। একটা এই ক্যাকটাসগুলো এত সুন্দর, কি সুন্দর নাচছে, কথা বলছে, গান হচ্ছে, এত সুন্দর লাগে। আর এই গিফটটা পেয়েও ও খুব খুশি। একটা ইনডোর গেমস হয় না ওই রকম, ওয়ার্ড মেকিং এরকম, তো এটাই দিয়েছিলাম। তো ও তো খুব খুশি, সাথে সাথেই ও নিয়ে চলে গেছে ওর বন্ধুদের সাথে খেলবে বলে। তারপর আমিও গল্প টল্প করছিলাম। আর তারপর গিয়ে খেয়েছিলাম হচ্ছে ভেজ কাটলেট ছিল, ভেজ কাটলেট। আর তারপরই শুরু হলো কেক কাটা। কেক কাটার পরে কেক টেক খেলাম। চলো দেখতে থাকো।
To you. Happy birthday to you. Happy birthday dear Gulu. Happy birthday to you.
হাততালি জোরে।
কেকেই ফেললি ভাই রে।
ও কিছু হবে না, ব্যাস ব্যাস ঠিক আছে ঠিক আছে ঠিক আছে, কাট কাট কাট, তুই কাট।
ব্যাস, ওর ওই কাটা হয়ে গেছে, মামি ওকে খাইয়ে দাও একটু, ব্যাস। ও বাবা, ও বাবা,
কেক কাটার পর চললো কেক খাওয়ানোর পালা। মামি ওকে কেকটা খাওয়াচ্ছে, বলছে ছবি তুলবে, কিন্তু ও সেই খেয়েই নিচ্ছে। একটু যে ধরবে কেকটা সেটা করছে না, খেয়েই নিচ্ছে। আর ছোটো বাচ্চা আর কি করবে, এগুলোই মজা। তারপর ওর বন্ধুরাও ছিল ছোটো ছোটো, তো তারপর ছবি টবি তোলা হলো, কেক খাওয়া হলো, তারপরে কেক টেক আমরাও খেলাম। তারপর বসে গেছিলাম খেতে, মানে ডিনার করতে, কারণ তাড়াতাড়ি বাড়ি ফেরার ব্যাপার ছিল, অনেকটাই রাত তখন হয়ে গেছিলো অলরেডি, সাড়ে নটা নটা বেজে গেছিলো আর কি। তারপর চলে গেছিলাম খাওয়া দাওয়া করতে। খাওয়া দাওয়া করে চলে এলাম বাড়িতে। মেনুতে অনেক কিছুই ছিল, একটা শর্টস আমি শেয়ার করেছি, অবশ্যই দেখে নিও। তো চলো, ভিডিওটা কেমন লাগলো কমেন্ট করে অবশ্যই জানিও। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করো, সাবস্ক্রাইব করে পাশে থেকো। টাটা, সকলে খুব ভালো থেকো।